এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে না, আর কতদিন লাগবে, কবে দিবে, আসলে এটা কিন্তু আমাদের মাঝে যে একটা সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। আমি দেখলাম একটা কন্টেন্ট ক্রিয়েটার, সে তার ইউটিউবে মোটামুটি ভালো একটা ইয়ে, সে কী করছে, সে তার ধৈর্য না কুলাইতে পারে, সে একটা মনিটাইজেশন হওয়া পেজ কিনে নেছে। তার মনিটাইজেশন একটা পেজ সে কিনে নিয়ে, কিন্তু সেখানে কন্টেন্ট মনিটাইজেশন আছে, অ্যাড রিলস আছে, সেট আপ আছে, কিন্তু সেই পেজটা কিনে নিয়ে তার নিজস্বভাবে এখন সে ভিডিও পোস্ট করবে, ইয়ে করবে। এই যে তার অধৈর্যর কারণে আমরা ধৈর্য ধরে থাকতে পারতেছি না, আমরা যে একটা এর মধ্যে পড়ে গেছি যে কবে দিবে, কখন দিবে, কখন দিতেছে না কেন, আর কতদিন লাগবে, এই যে একটা অধৈর্য হয়ে গেছে আমরা। তো এই অধৈর্যের কারণে কিন্তু আমাদের অনেক ইয়ে হইতেছে। আশা করি হয়তো এই মাসে না দিলেও সামনের মাসে ইনশাল্লাহ দিয়ে দিবে কন্টেন্ট মনিটাইজেশন। আর যারা সেট আপ পাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কে কে সেট আপ পাইছে আর কারা কারা পায় নাই। আর অধৈর্য হওয়ার কিছু নাই, ইনশাল্লাহ আশা করা যায় এই মাসের ভিতরে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাবো। আর কন্টেন্ট মনিটাইজেশন ভাই একটা সোনার হরিণ। কন্টেন্ট মনিটাইজেশন কারা কারা পাবে না? যারা থার্ড পার্টির মাধ্যমে, থার্ড পার্টি অ্যাপসের মাধ্যমে যারা ফলোয়ার কিনছে, ওয়াচ টাইম কিনছে, এগুলো কিনছে, তারা কখনো মনিটাইজেশন পাবে না, তারা কখনো কোনোদিনও মনিটাইজেশন পাবে না। আমি বারবার বলতেছি, যারা টাকা দিয়ে ফলোয়ার কিনছেন, টাকা দিয়ে ফলোয়ার কিনছেন, টাকা দিয়ে ওয়াচ টাইম কিনছেন, এই যে টাকা দিয়ে ওয়াচ টাইম ফলোয়ার কেনার পরে আপনাদের পেজে লাখ লাখ ভিউজ হয়েছে, লাখ লাখ ভিডিও ভাইরাল হয়েছে। তো এই ভিডিও ভাইরাল হওয়াতে কোনো কাজে আসবে না। এই ভিডিও দিয়ে আপনি কখনো মনিটাইজেশন করতে পারবেন না, কেন নয় আপনার পেজে আপনি টাকা দিয়ে সব কিছু কিনছেন, এগুলো থার্ড পার্টির মধ্যে। আর আপনি যদি আপনার যদি একটা ভিডিও, একটা ছবি, একটা ইয়ে যদি আপনি ফেসবুককে টাকা দিয়ে বুস্ট করেন, ফেসবুককে টাকা দিয়ে বুস্ট করেন, এর মাধ্যমে আপনি মনিটাইজেশন পাবেন, কারণ এটা ফেসবুকের ইয়ে, আপনি অন্য কোনো থার্ড পার্টির মাধ্যমে কিন্তু করেন নাই। তো ফেসবুকের মাধ্যমে যেটা করছেন এটাতে আপনি পারবেন, এটাতে আপনি মনিটাইজেশন পাবেন। কারণ আপনি যেটা পাবেন না, যেটাতে পাবেন না সেটা হলো বুস্ট, যেগুলো আপনি থার্ড পার্টির মাধ্যমে যেগুলো অ্যাপস দিয়ে এ করছেন। আর দ্বিতীয়ত আপনারা যারা কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছেন, হয়তো অনেকে দেখা গেছে যে প্রোফাইল পিক ডিলিট করে দিতেছেন, কারণ একটা ফেসবুকের একটা নতুন আপডেট আসতেছে, এই আপডেটের কারণে হয়তো আমরা অনেকে ভয়ে আছি যে কখন কোন সময় কি হয়ে যায় আমাদের পেজে বা প্রোফাইলে। তো আসলে ভয়ের কিছু নেই, যেটা নিয়ে আসবে আসলে ভালো কিছু নিয়ে আসবে, হয়তো সহজ কিছু নিয়ে আসবে বা কঠিন কিছু নিয়ে আসবে, এটার মাধ্যমে যে কোনো একটা আসবে, যে কোনো কিছু একটা আসবে, কিন্তু এটা নিয়ে টেনশনেরও কোনো কারণ নাই, ভয়েরও কোনো কারণ নাই। অবশ্যই আপনারা নিয়ম মেনে, আপনারা নিয়ম মেনে যদি ভিডিও পোস্ট করেন, নিয়ম মেনে যদি আপনারা সব কিছু ইয়ে করেন, অবশ্যই ইনশাল্লাহ আপনারা ভালো কিছু করতে পারবেন। তো অবশ্যই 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 আপনারা আমার আমার জন্য দোয়া করবেন। আর আমি যদি নিউজ পাই ভাই, আমি আপনাদের জন্য নিউজটা দিয়ে দেবো। আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। খোদা হাফেজ, আমি এম হৃদয়। অবশ্যই অবশ্যই আপনারা ভালোবাসা দেবেন। আর যেভাবে ভালোবাসা দিচ্ছেন ভাই, আমি স্বপ্ন ভাবতে পারি না যে আমার পেজটা এত তাড়াতাড়ি বড় হবে, আমার পেজটাতে এত তাড়াতাড়ি ফলোয়ার বাড়বে, আমি কখনো ভাবি নাই স্বপ্নেও। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারছি। শুধু এখন মনিটাইজেশনটার অপেক্ষা, সোনার হরিণটার পাওয়ার অপেক্ষা। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।